আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. জুলাই বিপ্লবের অগ্রসেনানী এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর শহীদ Sharif Osman Hadi তার বিশ ডিসেম্বর জানাজা এবং দাফন সম্পন্ন হলো। তিনি চিরশায়িত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যেই মসজিদটা আছে কাজী নজরুল ইসলামের কবরের পাশে তিনি চিরশায়িত হয়েছেন। তো তিনি ভালোবাসার একটা মহাসমুদ্রে ভাসলেন এবং চোদ্দ লক্ষ মানুষ তার জানাজায় উপস্থিত হয়েছিল এবং এই সংখ্যাটা আরও বেশি হতে পারে। তো বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এটাই কোনো ব্যক্তির সর্ববৃহৎ জানাজা। এটা একটা বিরল ঘটনা এবং অবিস্মরণীয় ঘটনা। তো জানাজায় পাকিস্তান সহ বিভিন্ন দেশের কূটনীতিকরা তারাও অংশ নিয়েছিলেন। এর আগে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, কানাডা, দেন ইউরোপীয় ইউনিয়ন, কমনওয়েলথ মহাসচিব, জাতিসংঘ মহাসচিব, এরা সবাই এই Sharif Osman Hadi যিনি শহীদ হয়েছেন তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন এবং জাতিসংঘের মানবাধিকার কমিশন তারা এই ঘটনার, তার মৃত্যুর একটা তদন্ত দাবি করেছে। তো হত্যাকারীরা ধারণা করা হচ্ছে যে তারা ভারতে পালিয়ে গিয়েছে, কিন্তু ভারতের পক্ষ থেকে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া নাই এবং ভারত এই শরীফ ওসমান হাদির মৃত্যুতে কোনো শোক প্রকাশ করেনি। তো বস্তুত এই বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে ভারতে পালিয়ে যাওয়া এটা একটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। গত চুয়ান্ন বছর যাবতই এটা হচ্ছে এবং ভারত তাদের একটা এই বাংলাদেশে যারা সন্ত্রাসী তাদের জন্য একটা নিরাপদ স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। তো এই বিষয়ে ভারতের তেমন কোনো পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যখন শেখ হাসিনার পতন হলো, শেখ হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নিলেন এবং তার সাথে সাথে আওয়ামী লীগের শীর্ষ নেতারা এখন ভারতে আশ্রয় নিয়েছেন এবং ভারতে অবস্থান করেই তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। শেখ হাসিনার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তব্য, বিবৃতি এগুলো প্রকাশিত হচ্ছে যেগুলো ভারত থেকে তৈরি করা হয়। তো ভারত মূলত একটা বাজি ধরেছে যে তারা যে কোনো মূল্যে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতে চায়। ঠিক তেমনটা করেছিল উনিশশো পঁচাত্তর সালের পর। তো এখন ভারতের পরিকল্পনা খুব স্পষ্ট যে কোনো একটা সুযোগ মতো যখন সুযোগ আসবে বা অনুকূল পরিবেশ তৈরি হবে তখন তারা শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে পুনরায় বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করবে। তো ভারতের এই পরিকল্পনাটা অত্যন্ত স্পষ্ট। তো শহীদ Sharif Osman Hadi তিনি যখন বারো ডিসেম্বর গুলিবিদ্ধ হলেন, তখন চোদ্দই ডিসেম্বর বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় তারা ভারতীয় যেই যিনি হাই কমিশনার রয়েছেন প্রণয় কুমার ভার্মা তাকে তলব করেছিল এবং সেখানে তার প্রতি দুটি মূল দাবি জানানো হয়েছিল।
শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এই দুজনকে ফেরত দানের কথা পুনরায় আহ্বান জানানো হয়। কয়েক দফা এটা হয়েছে, আবার নতুন করে এটা বলা হয়। এছাড়া এই হাদির হত্যাকারীরা যারা ভারতে পালিয়ে গিয়েছে ধারণা করা হচ্ছে, তাদেরকে খুঁজে দেওয়ার ব্যাপারে সহযোগিতা কামনা করা হয়। তো ষোলোই ডিসেম্বর প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দান করলেন, সেখানেও তিনি একই কথার পুনরাবৃত্তি করেছেন এবং ভারতের প্রতি একই আহ্বান জানিয়েছেন। ওদিকে সতেরোই ডিসেম্বর ভারত যে কাজটি করল, ভারত নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহ তাকে ডেকে পাঠায় বা তলব করে এবং সেখানে তার প্রতি দুটি দাবি জানায়। একটি হলো এই ভারতের যে high commissioner high commission office রয়েছে বাংলাদেশের, তো সেখানে নাকি একটা হুমকি দেখা দিয়েছে, সে ব্যাপারে উদ্বেগ প্রকাশ করা হয়। আর আরেকটা উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে বাংলাদেশের কিছু রাজনৈতিক নেতারা ভারতের প্রতি হুমকিমূলক বক্তব্য দিয়েছেন, এই বিষয়ে একটা উদ্বেগ প্রকাশ করা হয়। তো এখানে যে মূল ঘটনাটা হচ্ছে, সতেরোই ডিসেম্বর জুলাই ঐক্য যে একটা সংগঠন আছে, সেই সংগঠনটি ভারতীয় দূতাবাস বাংলাদেশে যেটা হাইকমিশন অফিস রয়েছে সেটা ঘেরাও কর্মসূচি ছিল, তো সেটার প্রতি তারা ইঙ্গিত করে ওই উদ্বেগটা জানিয়েছে। এছাড়া পনেরোই ডিসেম্বর এই হাদি গুলিবিদ্ধ হবার পর শহীদ মিনারে একটা সর্বদলীয় বৈঠক হয় বা সমাবেশ হয়। তো সেখান থেকে এনসিপির যিনি নেতা রয়েছেন হাসনাত আবদুল্লাহ, তিনি একটি বক্তব্য দিয়েছিলেন। তার বক্তব্য ছিল যে যদি এসব সন্ত্রাসীদের ভারত ফেরত না দেয় এবং জুলাই হত্যাকাণ্ডের যারা সাজাপ্রাপ্ত হয়েছে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং আরও অন্যান্য যারা আওয়ামী লীগ নেতারা রয়েছে যাদের বিরুদ্ধে মামলা রয়েছে বা অভিযোগ রয়েছে, তাদেরকে যদি ভারত ফেরত না দেয় তাহলে বাংলাদেশ, তিনি বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন যে ভারতের যে তিন সাতটি বোন রাজ্য, সেভেন সিস্টার্স স্টেট রয়েছে, সেসব অঞ্চলের যারা বিদ্রোহী রয়েছে তাদেরকে বাংলাদেশ সহায়তা করবে এবং ওই সাত বোন রাজ্যকে ভারতের মূল ভূখণ্ড থেকে পৃথক করে ফেলা হবে। এ ধরনের একটা বক্তব্য তিনি দিয়েছিলেন। তো এর প্রতিক্রিয়ায় সেই ভারতীয় ভারতীয় কর্তৃপক্ষ তারা তাদের দেশে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনারকে তলব করে এবং উদ্বেগ জানায়। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এই দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর একেবারে ভারতের শীর্ষ মহল থেকে, সরকারি মহল থেকে বাংলাদেশকে ক্রমাগত হুমকি দেওয়া শুরু হয়। এই এই তালিকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছেন, রাজনাথ সিং রয়েছেন, অমিত শাহ রয়েছেন, দেন এই যে আসামের মুখ্যমন্ত্রী রয়েছেন, ত্রিপুরার রাজা রয়েছেন, ভারতের সেনাপ্রধান রয়েছেন। তো এটা অহরহ তারা দিয়ে যাচ্ছে এই বাংলাদেশ বিরোধী বক্তব্য বা বাংলাদেশকে হুমকি প্রদান করছেন। তো সেই দিক থেকে দেখলে যে হাসনাত আবদুল্লাহর এটা যে একটা বিরল কোনো ঘটনা বা বিরাট কিছু, সেই তুলনায় কিছুই নয়। কেননা হাসনাত আবদুল্লাহ বাংলাদেশের সরকারের কোনো ভাষ্য নন। অথচ নরেন্দ্র মোদী বা যে সমস্ত রাজনীতিবিদদের নাম বললাম তারা ভারতীয় সরকারের অংশ। তো সতেরোই ডিসেম্বর এই আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা তিনি বাংলাদেশকে একটা খুব বড় হুমকি দিয়েছেন। তিনি বলছেন যে ভারত একটা বিরাট দেশ, ভারত পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ এবং পারমাণবিক শক্তিধর দেশ। তো বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের নেতারা যদি এই ধরনের আক্রমণাত্মক বক্তব্য ভারতের বিরুদ্ধে দিয়ে থাকে, দিতেই থাকে, তাহলে ভারত আর চুপ করে থাকবে না, তারা একদম উপযুক্ত জবাব দেবে। এভাবে তিনি পরোক্ষভাবে বাংলাদেশকে একটি পারমাণবিক বোমা মারার একটা হুমকি দিয়ে ফেললেন। তো এই হচ্ছে ভারতের অবস্থা। ভারত ক্রমাগতভাবে এই কাজগুলো করেই যাচ্ছে। এদিকে আঠারোই ডিসেম্বর যখন এই শরীফ ওসমান হাদির মৃত্যু সংবাদটা বাংলাদেশে আসলো রাত সাড়ে নয়টা দশটার দিকে, তখন সেই রাতে সারা বাংলাদেশ বিক্ষুব্ধ হয়ে ওঠে। তো সেই সময় বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ ছড়িয়ে পড়ে, চট্টগ্রামেও বিক্ষোভ ছড়িয়ে পড়েছিল। তো সেখানে কিছু ব্যক্তি চট্টগ্রামে যে ভারতীয় হাইকমিশনের শাখা অফিস রয়েছে সেখানে হামলার চেষ্টা করে, কিন্তু পুলিশের বাধায় সেটা আর সম্ভবপর হয়ে ওঠে না। তো এর প্রতিক্রিয়ায় ভারত এখন এই চট্টগ্রাম থেকে সকল ধরনের ভারতীয় ভিসা প্রদান বা কার্যক্রম বন্ধ রেখেছে। কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে বাংলাদেশের যে হাইকমিশন অফিস ছিল কলকাতায় এবং আগরতলায়, সেখানে ভারতীয় এই বিজেপি দলের নেতাকর্মীরা কিন্তু আক্রমণ করেছিল এবং ভারত সে বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। এদিকে দেখা গেল যে বিশ ডিসেম্বর শনিবার রাতে রাত সাড়ে নয়টা দশটার দিকে অখণ্ড হিন্দু রাষ্ট্রের কিছু সদস্যরা নয়াদিল্লিতে বাংলাদেশের যে দূতাবাস আছে বা বাংলাদেশ হাউস রয়েছে সেখানে বিশ পঁচিশ জন যুবক গাড়িতে এসে তারা স্লোগান দিতে থাকে বাংলাদেশের বিরুদ্ধে এবং এক পর্যায়ে বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত রয়েছেন মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহ, তাকে হত্যার হুমকি দেওয়া হয়। তো এই ব্যাপারে ভারত যে প্রতিক্রিয়া জানিয়েছে সেই প্রতিক্রিয়াটা খুব দায়সারা গোছের একটা প্রতিক্রিয়া। একুশে ডিসেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জয়সওয়াল তিনি এটাকে বলেছেন যে এটা মিডিয়ার একটা বিভ্রান্তিকর প্রোপাগান্ডা এবং বিক্ষোভটি নাকি ছিল খুব শান্তিপূর্ণ এবং নিরাপত্তা উদ্বেগের কোনো কারণ ছিল না। তো এটা নাকি বাংলাদেশের কিছু গণমাধ্যম এটা বিভ্রান্তি ছড়াচ্ছে বা প্রোপাগান্ডা চালাচ্ছে এবং ওই সমস্ত বিশ পঁচিশ জন যুবক নাকি তারা বাংলাদেশের অভ্যন্তরে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে তার ব্যাপারে তারা একটা বিক্ষোভ করেছে। তো জয়সওয়াল বাবুর তার মনে রাখা উচিত যে তার নিজ দেশে কী অবস্থা সেটা সারা বিশ্বে জানে এবং সাম্প্রতিককালে বা বেশ কয়েক বছর যাবৎ, প্রায় বিশ তিরিশ বছর যাবৎ এই ভারতীয় সরকার বা ভারতের যে শাসক দল বিজেপি রয়েছে তারা গত দশ বছর এগারো বছর যারা ক্ষমতায় রয়েছে সর্বশেষ টানা, তো তারা ক্রমাগতভাবে এই ভারতের যারা সংখ্যালঘু সম্প্রদায় আছেন, মুসলিম, শিখ এবং অন্যান্য যারা রয়েছেন তাদের উপরে ক্রমাগত নির্যাতন চালিয়ে থাকেন। তো সেদিকেই তাদের দৃষ্টি দেওয়া উচিত। বাংলাদেশের প্রতি দৃষ্টিতে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে তাদের হস্তক্ষেপ করা উচিত নয়।
তো আসলে এই নয়াদিল্লি বা ভারত বারবার তাদের দায় এড়িয়ে নানান ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্য তারাই দিয়ে থাকে এবং আওয়ামী লীগ যখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকে তখনই ভারত ভাবে যে তারা নিশ্চিন্তে রয়েছে এবং তারা সব ঠিক আছে বাংলাদেশের বিষয়ে। তো গত চুয়ান্ন বছরে বাংলাদেশের বন্ধু কখনোই ভারত হতে পারেনি, এটা ভারতের বহু আচরণ থেকে প্রমাণিত। তো আওয়ামী লীগ আমলে এই ভারত বন্ধু সেজে মূলত দাদাগিরি করতে থাকে। তো আমরা দেখতে পেয়েছি যে বাহাত্তর পঁচাত্তর সাল এই তিন বছর, সাড়ে তিন বছর, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক এবং এই দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ, পনেরো বছর, মানে যে তিনবার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন ভারতের যে সমস্ত রাষ্ট্রদূত বা হাই কমিশনার বাংলাদেশে নিযুক্ত ছিলেন তারা কিন্তু ভাইসরয়ের মতো একটা দায়িত্ব পালন করেছেন। মানে ব্রিটিশ ভাইসরয় যেরকম ভারতকে শাসন করত বা ডিকটেট করত, ঠিক তেমনি এই ভারতীয় হাই কমিশনাররা মূলত বাংলাদেশে অবস্থান করে তারা একটা ভাইসরয়ের ভূমিকা পালন করতেন যে তিনবার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। তো এই যে বাংলাদেশে বর্তমানে যিনি হাই কমিশনার, ভারতীয় হাই কমিশনার রয়েছেন প্রণয় কুমার ভার্মা, তিনি আওয়ামী লীগ আমলে তিনি নিযুক্ত হয়েছেন এবং তার সম্পর্কে সম্প্রতি একটা গুরুতর অভিযোগ এসেছে। তো সেই গুরুতর অভিযোগটি হলো যে তিনি এই যে বাংলাদেশে যখন ছত্রিশের জুলাই গণ অভ্যুত্থান চলছিল তখন এই দেশে ব্যাপক একটা গণহত্যা সংগঠিত হয়েছিল। তো সেই গণহত্যার সময়কালেই তিনি দুইবার বাংলাদেশের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার সঙ্গে তিনি টেলিফোনে কথা বলেছিলেন। তো প্রথম কল রেকর্ড যেটা পাওয়া গিয়েছে সেটি হচ্ছে উনিশ জুলাই তিনি দুপুর বারোটা আটচল্লিশ মিনিটে পঁয়ষট্টি সেকেন্ড এই একটা তার কল স্থায়িত্বকাল ছিল বা ডিউরেশন ছিল, তিনি কথা বলেছিলেন। এবং দ্বিতীয় কল রেকর্ড যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে পাঁচ আগস্ট, মানে যেদিন শেখ হাসিনার পতন হয়, দুপুর বারোটা আটান্ন মিনিটে। তো ওই সময় তিনি একশো তিপ্পান্ন সেকেন্ড ধরে এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে তিনি টেলিফোনে কথা বলেছিলেন। এছাড়া আরও একটা ঘটনা রয়েছে, সেটা হচ্ছে যে একত্রিশ জুলাই একদম শেখ হাসিনার সাথে এই প্রণয় বাবু তিনি কথা বলেছিলেন, দেখা করেছিলেন। এবং দেখা করার পর এই ভারতের যে টিভি মিডিয়া রয়েছে, ডিডি নিউজ এবং আরও অন্যান্য ভারতীয় গণমাধ্যমে এই প্রণয় বাবুর বরাত দিয়ে বলা হয় যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে। তো এইটা একটা গুরুতর অভিযোগ এই কারণে যে বাংলাদেশে যখন একটা গণহত্যা হচ্ছিল সেই সময় তিনি করেছেন এবং তিনি কোনো নিরপেক্ষতা অবলম্বন করেননি বা এই যে গণহত্যার বিষয়ে উদ্বেগও তিনি প্রকাশ করেননি। এটা তার না করার কারণ হচ্ছে এই আওয়ামী লীগের প্রতি তার পূর্ণ সমর্থন ব্যক্ত করা। তো এইটা কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত একটা কাজ ছিল। উনিশশো একষট্টি সালের যেটা জেনেভা কনভেনশন রয়েছে সেখানে কূটনীতিকরা এই ধরনের আচরণ করতে পারেন না। তো এই কারণে এখন বাংলাদেশ থেকে জোর দাবি উঠেছে যে তাকে পার্সোনা নন গ্রাটা বা অবাঞ্ছিত ঘোষণা করা হোক। কারণ কেননা ওই জেনেভা কনভেনশনের উনিশশো একষট্টি সালের যে আইনটা রয়েছে তার নয় অনুচ্ছেদ অনুযায়ী কোনো কারণ ব্যাখ্যা ছাড়াই বাংলাদেশ এটা করতে পারে, তাকে অবাঞ্ছিত ঘোষণা করতে পারে, এটা বাংলাদেশের মানুষের এখন একটা জোর দাবি। তো এই যে তথ্যগুলো তার সম্পর্কে এসেছে, যে অভিযোগগুলো এসেছে, সেটা তথ্য প্রমাণ সহ হাজির করেছে দ্য ডেল্টাগ্রাম। তারা সতেরোই ডিসেম্বর তাদের একটা নিউজ ওয়েবসাইটে এটা প্রকাশ করেছে। তো এখন দেখা যাক বাংলাদেশ সরকার তাকে অবাঞ্ছিত ঘোষণা করুক না করবে কি না, এটা একটা দেখার বিষয়। আর কেননা এই হাদির শাহাদাত লাভের পর পুরো বাংলাদেশ জুড়ে একটা রক্তক্ষরণ হচ্ছে এবং ভারত প্রকাশ্যে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে। তো সারা পৃথিবী এই যে আমাদের জুলাই যে গণ অভ্যুত্থানটা সংগঠিত হলো দুই হাজার চব্বিশ সালে, সারা পৃথিবী সেটাকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু ভারত এটাতে স্বীকৃতি দেয়নি। এবং ভারতের এই আচরণটা বাংলাদেশের মানুষ, ভারত যে একটা বাঁকা চোখ নিয়ে তাকিয়ে রয়েছে বাংলাদেশের দিকে এবং নানা ধরনের অপতৎপরতা চালাচ্ছে, এটা বাংলাদেশের মানুষ সহ্য করবে না। তো এখানে দুর্ভাগ্যের বিষয় ভারতের জন্য হলো যে ভারতের কোনো কোনোই প্রতিবেশীর সঙ্গে তার সদ্ভাব নেই এবং বাংলাদেশেও তার একটা অংশ। তো এটা ভারতের পররাষ্ট্রনীতির একটা বড় ধরনের বিপর্যয় এবং বাংলাদেশের সাথে আগামী দিনে ভারতের সম্পর্ক আরও শীতল হয়ে পড়বে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।